এই প্রচণ্ড গরমে আমরা কম বেশি সবাই কিন্তু অনেকটাই হাঁপিয়ে উঠেছি। বিশেষ করে প্রয়োজনের তাগিদে যারা বাইরে যাচ্ছেন, সারাদিন কর্মশেষে ক্লান্ত দেহ নিয়ে যখন বাড়ি ফিরি তখন কিন্তু অনেকটাই আমরা হাঁপিয়ে উঠি। আর সারাদিন কর্মশেষে ক্লান্ত দেহে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস হয় তাহলে কিন্তু কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর একদম সহজ রেসিপিতে কোনো প্রকার ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই চেষ্টা করেছি এই রেসিপিটা শেয়ার করার জন্য। তরমুজের জুস তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বেশ কিছু তরমুজের টুকরো নিয়েছি। আমি এখানে প্রায় 4 থেকে 5 টুকরো তরমুজ নিয়েছি। তো আপনারা যতটুকু জুস তৈরি করতে চান সে অনুযায়ী তরমুজটা নিলেই হবে, কম বেশি ডিপেন্ড করে আপনাদের উপর। এবার একটি বাটিতে আমি স্ট্রেনার বসিয়ে নিলাম। আজকে যেহেতু ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই করছি, তো স্ট্রেনারের মধ্যে এই তরমুজের টুকরোগুলোকে ঘষে নিতে হবে। খুব বেশি চাপ কিংবা শক্তি প্রয়োগের কোনো প্রয়োজন নেই। আলতো হাতে ঘষে ঘষে কিন্তু জুসটা বের করে নেওয়া যায়। লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন আমি এটাকে আলতোভাবে ঘষে নিচ্ছি আর জুসটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসছে। তরমুজের বিচি এবং এক্সট্রা যে অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাঁকনিতেই রয়ে যাচ্ছে। তো আমি এখানে বেশ কিছু পরিমাণে জুস বের করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী চিনি। আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা ডিপেন্ড করছে আপনার তরমুজটা কতটুকু মিষ্টি তার উপর। এবার এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। আর এই লেবুর রসের কারণে তরমুজের জুসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। যদি আপনারা জুসে লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। আমার কাছে যে কোনো জুস কিংবা মিষ্টি খাবারের লবণটা ভালো লাগে। সব কিছু খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে যাতে করে চিনিটা মেল্ট হয়ে যায়। তো চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার তরমুজের জুসটাকে সার্ভ করে নেওয়ার পালা। তো সেজন্য আমি সার্ভিং গ্লাসে কিছু আইস কিউব নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা তরমুজের জুসটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করতে পারেন। তো আমি যেহেতু সাথে সাথে এটাকে সার্ভ করব সেজন্য কিছু আইস কিউব দিয়ে দিয়েছি। এবার যে তরমুজের জুসটা রেডি করে রেখেছি সেটাকে সার্ভ করে নিচ্ছি। আর এই ঠান্ডা ঠান্ডা তরমুজের জুসটা কিন্তু মন প্রাণ কলিজা সব কিছুই ঠান্ডা করে দিবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।